গত একুশে ডিসেম্বর জপুর মুক্তমঞ্চে স্টেট যোগাসন চ্যাম্পিয়নশিপ ও প্যারা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল। সেদিন সকাল সাতটা থেকে এই যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেদিন এই অনুষ্ঠানটি যারা অর্গানাইজ করেছেন তারা হলেন Indian traditional health association, international yoga and sports research academy ও পার্বতী বিদ্যাপীঠ। কলাবর্ষণে মৌলানা আবুল কালাম আজাদ ইনস্টিটিউট অফ এশিয়ান স্টাডিজ, অখিল ভারতীয় প্রাকৃতিক চিকিৎসা পরিষদ ও সাপোর্ট করেছে এশিয়ান নেচার অ্যান্ড নেচার কনসোর্টিয়াম। সেদিনের যোগাসন প্রতিযোগিতায় কলকাতা ও কলকাতার বাইরে জেলা থেকে প্রচুর প্রতিযোগী অংশগ্রহণ করেন। ছোট ছোট বাচ্চা থেকে ষাট বছরের ওপরের বয়সের প্রতিযোগীরাও এই যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সেদিনের যোগাসন প্রতিযোগিতায় যারা সাফল্য লাভ করেন তাদের হাতে ট্রফি ও সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সেদিন ট্র্যাডিশন যোগাসনের ওপর যোগাসন প্রদর্শন করেন ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা। গবেষক ও yoga therapist professor doctor Narendra Prasad Singh জানালেন, তাদের এবারে কলকাতা ও জেলা থেকে প্রচুর যোগাসন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এছাড়াও আগামী দশই ও এগারোই জানুয়ারি মন্দারমণিতে দুদিনের যোগাসনের ওপর আবাসিক কর্মশালা শুরু হতে চলেছে। এছাড়াও আগামী পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল ন্যাশনাল যোগাসন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে ঋষিকেশে। আরও বিস্তারিত খবর জানতে চোখ রাখুন কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
অ্যাকচুয়ালি এটা আমাদের স্টেট লেভেলে যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ, তার সঙ্গে আমাদের প্যারা যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপ স্পেশাল বাচ্চাদের হচ্ছে আমাদের সংস্থা আর মাকাইস মিনিস্ট্রি অফ কালচার যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তার অটোনোমাস বডি, তার সহযোগিতায় এই প্রোগ্রামটা হচ্ছে। এবার এর পেছনে দুটো আছে কি, আমরা যোগের মাধ্যম খালি যোগটাকে অ্যাজ এ স্পোর্টস হিসাবে দেখছি না, মানুষের মধ্যে পৌঁছানো আর তার সঙ্গে যোগটাকে একটা এমপ্লয়মেন্ট হিসাবে জেনারেট করার জন্যেই যাতে ইউথটাকে মোবিলাইজেশন করা হয়। আর যেটা একটা ইন্টারন্যাশনাল কমিউনিটিতে বা ইন্টারন্যাশনাল ওয়েলনেস সেন্টারে যোগা প্রফেশনালদের দরকার আছে, সেখানে ইন্ডিয়ান পিপুলদেরকে বা বাংলার পিপুলদেরকে ওই মার্কেটটা ধরতে পারি, তো তার জন্য এটা এর একটা স্টেপ, এটাকে দিয়ে আমরা যদি ওই মার্কেটে এদের এক্সপার্টাইজটা পৌঁছতে পারি কি আমরা যোগ্য বা আমাদের ছেলেরা ওই মার্কেটটা ধরার জন্য।
এখন বর্তমানে যোগাসন কিছু দেখা যাচ্ছে না, সে ব্যাপারে কী বলবেন? অনেক জায়গায় দেখা যাচ্ছে, অনেক কিছুদিন কয়েক বছর পর।
দেখুন, যোগাসন প্রত্যেক জায়গা অনেক জায়গা হচ্ছে, সবাই নিজের প্রচেষ্টা করছে, যারাই প্রচেষ্টা করছে তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাবো। আমরা যেটা করছি কি, অলরেডি এতদিন অবধি মানে আজ থেকে তিন চার বছর আগে অবধি যোগাসন হয়তো প্রতিযোগিতা হতো, বাট এটাকে কোনো স্পোর্টস হিসাবে আধিকারিক স্বীকৃতি ছিল না। এবার সেটা কিন্তু স্পোর্টস মিনিস্ট্রির আন্ডারে যোগটাকে, বিশেষ করে যোগাসন স্পোর্টসটাকে অ্যাজ এ স্পোর্টস নিয়েছে। এবার তার এশিয়ান হচ্ছে, অলিম্পিকে যাওয়ার কথা হচ্ছে, তো আমরা সেই প্রোটোকল যেগুলো তৈরি হচ্ছে তার পার্ট আমরা হতে চাই বা হতে যাচ্ছি। এখন অবধি এতদিনে প্রতিযোগিতা ছিল কোনো যোগাসন স্পোর্টস কোচিং বা জাজিংয়ের ওপরে এর আগে কোনো বই ছিল না। প্রথম আমরা ওই বই, বড় বই, ডিটেলস রিসার্চ বই বার করলাম, যেটাকে মিনিস্ট্রি অফ আয়ুষের এক্স ডিরেক্টর, সে উনি ওটাকে ওর ভূমিকা লিখলেন কেন হ্যাঁ এটা দরকার ছিল। তো যেটা প্রোটোকলগুলো হচ্ছে, যেগুলো বিভিন্ন স্পোর্টসের মতন যত বিভিন্ন স্পোর্টসের যে প্রোটোকল তৈরি হচ্ছে সে অনুযায়ী এটারও একটা প্যারামিটার্স বা স্ট্যান্ডার্ডাইজেশন হচ্ছে। তার জন্যে আমরাও একটা স্টেপ নিয়েছি কি ওই প্যারামিটার্সের মধ্যে আমাদেরও একটা ভূমিকা থাকুক। আমরা কিছু অ্যাডও করেছি, যেমনি এখানে আমরা কিছু নতুন ধরনের যেটা যোগের ক্যাটাগরি আছে সেটাকে এখানে আমরা ইন্ট্রোডিউস করেছি, যেমনি মণ্ডল যোগ, তত্ত্বযোগ, মর্মযোগ, এগুলোকে আমরা অ্যাজ এ স্পোর্টস ইনক্লুড করেছি, তার প্যারামিটার্স তৈরি করেছি, সেটাও মিনিস্ট্রিকে আমরা সাবমিট করেছি। আর আজকে মিনিস্ট্রি অফ কালচার এই পুরো অভিযানকে মানে সহযোগিতায় নেমেছে আর অ্যাকসেপ্ট করেছে কি এটাকে সত্যি ভারতের কালচারাল ঐতিহ্য এটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
এখানে কত
কিছুদিন আগে আমরা নেপালে গেছিলাম, ওখানেও করে এসেছি। তো আমরা এশিয়ান কান্ট্রিকে আস্তে আস্তে এটাকে নিয়ে এগোচ্ছি।
আজকে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন?
একটু এবারে পার্টিসিপেন্টদের একটু ইয়েটা চাই। হ্যাঁ।
হ্যাঁ, আজকে আমাদের মানে বিভিন্ন জেলা থেকে এসছে পার্টিসিপেন্ট বা বিভিন্ন অর্গানাইজেশন থেকে এসছে। টোটাল আমাদের পার্টিসিপেশন এখানে যদি ছেলে মেয়ে মিশলিয়ে বলি তাহলে মোটামুটি সাতশোর কাছাকাছি আছে। প্যারা যারা স্পেশাল চাইল্ডটা ছিল তারা বোধহয় মানে কুড়ি যা বাইশ জন ছিল, বাট এটা মোটামুটি এরকম ছিল। তার মধ্যে ওই মহিলাদের সংখ্যা বেশি, সাড়ে পাঁচশোর ওপরে মহিলা ছিল, বাকিরা পুরুষ ছিল। আছে মোটামুটি আমাদের সব কমপ্লিট। কিছুটা আমাদের ওই রিদমিক আর এগুলো আছে, কারণ সকাল আমরা সাতটায় স্টার্ট করেছি এক্স্যাক্টলি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর নরেন্দ্র প্রসাদ, আমি একটা যোগ ন্যাচারোপ্যাথি মেডিকেল কলেজের প্রিন্সিপাল।
এই যোগ
আমি যোগাসন যে মেডিকেল কাউন্সিল হয়েছে মানে ডিপার্টমেন্ট অফ আয়ুষ, তার আগে আমি সিলেবাস কমিটি মেম্বার ছিলাম, হিসাবে কাজ করেছি।
ইদ্রিসা দে।
কিসের প্রাইজ পেয়েছো? ভেরি গুড। কেমন লাগলো পার্টিসিপেট করে?
ভালো।
খুব ভালো। স্মাইল। কিসের প্রাইজ পেয়েছো? হ্যাঁ, কোন গ্রুপের? আচ্ছা, সার্টিফিকেট সামনে নেই। বি গ্রুপের। Very good. আর কেমন লাগছে পার্টিসিপেট করে? খুব ভালো। স্মাইল করছে না কেন? কেমন লাগছে বাবু? কি নাম তোমার?
আমার নাম ঐন্দ্রিলা বিশ্বাস।
আচ্ছা, কিসের প্রাইজ পেয়েছো? বি ফিমেলের প্রাইজ পেয়েছে। কেমন লাগছে বাবু পার্টিসিপেশন?
খুব ভালো লাগে।
কোথা থেকে এসেছিল? সকাল থেকে?
সকাল থেকে।
অনেক সকাল থেকে এসেছে।
কোথা থেকে এসছো? কোথা থেকে?
কোথা থেকে এসেছো?
শান্তিপুর।
বাহ।
ভেরি।